জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দিতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আমন্ত্রণ জানানো হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও। বৃহস্পতিবার রাতে এভারকেয়ার হাসপাতালে আমন্ত্রণপত্র পৌঁছে দেওয়া হয়। আমন্ত্রণ পেয়ে ধন্যবাদ জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন।
রাষ্ট্র সংস্কারের রাজনৈতিক দল ও বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা শেষে তৈরি করা হয়েছে জুলাই সনদ। শুক্রবার এতে সই করবে রাজনৈতিক দলগুলো। সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
লেখা থাকবে, এটা হলো স্বর্ণাক্ষরে লেখা থাকার দিন।
বৃহস্পতিবার রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গিয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আমন্ত্রণ জানান ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। এ সময় খালেদা জিয়ার একান্ত সচিবের হাতে তুলে দেওয়া হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আমন্ত্রণপত্র।
দুটো আমন্ত্রণপত্র, ম্যাডাম খালেদা জিয়ার আমন্ত্রণপত্রটা আমরা তার হাতেই দিয়ে হস্তান্তর করেছি। তিনি খুলে দেখেছেন, এটা ডিজাইন, এটা লেখা সব কিছু উনি খুবই প্রশংসা করেছেন। আর জনাব তারেক রহমান সাহেবের আমন্ত্রণপত্র আমরা একান্ত সচিবের কাছে হস্তান্তর করেছি।
প্রধান উপদেষ্টার আমন্ত্রণপত্র পেয়ে আনন্দিত খালেদা জিয়া। ডক্টর বদিউল আলম জানান, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের সফলতা কামনা করেছেন তিনি। বিএনপি চেয়ারপারসন মনে করেন এটি বাংলাদেশের জন্য একটি মাইল ফলক।
তিনি যতটুকু বলেছেন তিনি অত্যন্ত আনন্দিত হয়েছেন এবং তিনি এটাকে স্বাগত জানিয়েছেন এবং তিনি মনে করেন যে এটা বাংলাদেশের জন্য একটা নূতন একটা বিরাট মাইল ফলক এবং বাংলাদেশের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ সৃষ্টি করার ব্যাপারে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার জানান, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে সমর্থন জানিয়েছেন খালেদা জিয়া। বলেছেন, সংস্কার প্রক্রিয়ার সাথে আছেন তিনি ও তার দল।
তিনি বলেছেন যে এই সংস্কার প্রচেষ্টার সঙ্গে সর্বাত্মকভাবে তিনি এবং তার দল আছে। এই ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠানে সংশ্লিষ্ট সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে উপস্থিত হবেন এবং স্বাক্ষর করবেন। এই সনদ অনুযায়ী বাংলাদেশ এক নতুন গণতান্ত্রিক অভিযাত্রা শুরু করবে অচিরেই। এটাই আমাদের প্রত্যাশা এবং আমাদের বিশ্বাস।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে। তার বাসায় গিয়ে আমন্ত্রণ পত্রটি পৌঁছে দেন doctor Badiul Alam Majumdar. M A Aziz, Jamuna news, Dhaka.